দর্শকবৃন্দ, পাকিস্তান আর আমেরিকার সম্পর্ক বহু বছর ধরেই ওঠানামার মধ্যে ছিল। একসময় এই দুই দেশ ছিল ঘনিষ্ঠ কৌশলগত মিত্র। কিন্তু ট্রাম্পের প্রথম মেয়াদে ছবিটা পুরো বদলে যায়। ওয়াশিংটন সরাসরি পাকিস্তানকে বলে মিথ্যা আর প্রতারণার দেশ। সম্পর্ক তখন নেমে যায় তলানিতে। কিন্তু আশ্চর্যজনকভাবে 2025 সালে সেই সম্পর্ক আবারও নতুন মোড় নিয়েছে। আর এই ইউটার্নের পেছনে রয়েছে এক বড় খেলা, খনিজ সম্পদ আর ভূ রাজনীতি। পাকিস্তান যুক্তরাষ্ট্রকে দিয়েছে এক লোভনীয় অফার। তারা প্রতিশ্রুতি দিয়েছে সরবরাহ করবে কৌশলগত খনিজ বা ক্রিটিক্যাল মিনারেলস, যেমন কোবাল্ট, নিকেল, তামা, সোনা, এমনকি রেয়ার আর্থ এলিমেন্টসও। এগুলো ছাড়া আধুনিক প্রযুক্তি, প্রতিরক্ষা শিল্প আর ক্লিন এনার্জি কোনোভাবেই সম্ভব নয়। আর এখানেই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সুবিধে, চীনের উপর নির্ভরতা কমানো। ট্রাম্প প্রশাসনও পাকিস্তানের এই অফারকে দ্রুত কাজে লাগিয়েছে। পাকিস্তানি পণ্যের শুল্ক কমানো হয়েছে মাত্র 19 শতাংশে, অথচ ভারতের পণ্যে সেই শুল্ক রাখা হয়েছে 50 শতাংশে। অর্থাৎ দক্ষিণ এশিয়ার ভারসাম্যে পাকিস্তানকে স্পষ্ট সুবিধে দেওয়া হয়েছে। এমনকি প্রথমবারের মতো পাকিস্তানের সেনাপতি আসিম মুনিরকে আমন্ত্রণ জানানো হয়েছে হোয়াইট হাউসে, যা স্পষ্ট করে দিচ্ছে এটা শুধু অর্থনীতি নয়, বরং সামরিক ও কৌশলগত ঘনিষ্ঠতার এক নতুন বার্তা। এখন প্রশ্ন হল, পাকিস্তানের লাভ কোথায়? দেশটির বৈদেশিক ঋণ এখন 13,000 কোটি ডলার, অর্থনীতি ভেঙে পড়ার মুখে। তাই প্রাকৃতিক সম্পদ রপ্তানি এখন তাদের বাঁচন পথ। আর যুক্তরাষ্ট্রের সঙ্গে এই জোট পাকিস্তানকে দিচ্ছে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন গুরুত্ব, নতুন দর কষাকষির ক্ষমতা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের লাভ আরও বড়। একদিকে তারা চীনের খনিজ নিয়ন্ত্রণ থেকে মুক্তি পাবে, অন্যদিকে দক্ষিণ এশিয়ায় ভারতের একক প্রভাবকে ব্যালান্স করতে পারবে। একজন পাকিস্তানি জেনারেলের ভাষায়, এটা শুধু অর্থনীতি নয়, এটা হলো কৌশলগত করমর্দন। তাহলে আসল প্রশ্ন, এই সম্পর্ক কতটা টিকে থাকবে? পাকিস্তান কি সত্যিই যুক্তরাষ্ট্রকে দীর্ঘমেয়াদে ভরসা দিতে পারবে? আর চীন আর ভারত কি শুধু চুপচাপ বসে থাকবে? উত্তর মিলবে শীঘ্রই। তবে একটি বিষয় স্পষ্ট, খনিজ সম্পদকে ঘিরে শুরু হয়ে গেছে নতুন ভূরাজনৈতিক খেলা, আর সেই খেলায় পাকিস্তান হয়ে উঠছে ওয়াশিংটনের অপ্রত্যাশিত নতুন সঙ্গী। দর্শকবৃন্দ, এই নাটকীয় পরিবর্তনই হয়তো দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ রাজনীতিকে পুরোপুরি বদলে দেবে।